Good morning, good morning বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আজকে আমি সকাল সকাল উঠে কী করছি। তো সকাল সকাল উঠে আজকে বেশি কিছুই না, খালি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আটাটাকে ঝটপট করে মেখে নিলাম। এখন বাজে 8:30। তো আগে আটাটাকে মেখে তারপরে কী করলাম, ওই মটর সেদ্ধ বসিয়ে গেছি। আর আজকে আমি সকালের টিফিন করবো লুচি আর ঘুগনি। তো চলো আমি তোমাদের সাথে পরে কথা বলবো, কারণ এইসব ভিডিও করতে গেলে আমার অনেকটা টাইম লাগবে। আর আমি কীভাবে বসে বেলছি দেখো, আমার কারণ অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমাকে এগুলো রেডি করে আবার স্নান করতে হবে। তো চলো আমি একেবারে স্নান করে এসে তোমাদের দেখাচ্ছি কী করলাম। তো গাইস দেখতেই পাচ্ছ এদিকে লুচি ঘুগনি করে নিয়েছি, এগুলো খাবো আর নিয়েও যাবো। আর দেখো আমি রেডিও হয়ে গেছি, হালকা মেকআপ করে নিয়েছি। তো আজকে একটু মেকআপ করার কারণ কী হলো বলো তো, আমি আজকে স্যারের বাড়ি যাবো, আমার স্যারের বাড়িতে সরস্বতী পুজোর প্রোগ্রাম আছে, তো সেই কারণেই। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কী সুন্দর রেডি হয়ে আছি। তো আমি যাবো সেই রাত 8টায়। তো সকাল সকাল আমি সেজে গুজে চলে এসেছি দোকানে, তো ঘরে আর যাবো না, তো সেই কারণেই আমি একেবারে রেডি হয়েই বেরিয়েছি ঘর থেকে, যাতে কাজ থেকে একেবারে স্যারের বাড়ি থেকে ঘুরে তারপরে বাড়ি যাই। তো আমার আজকে প্রচুর কাজের চাপ, আর কী বলবো, অনেক পরিমাণে কাজের চাপ আছে। আর তোমাদেরকে কী বলবো, আমার সাথে যা বড় ঘটনা, এরা না পার্সেল দিয়ে গেছে। সত্যি কথা বলতে পার্সেলটা না এতটা ছেঁড়া ছিল, তখন আমি যদি ফোন করতাম আমাদের 10,000 টাকার মাল পুরো জলে গেল। তো আমার এই কারণে মনটা খারাপ, ভালোও লাগছে না, কারণ স্যার আমাকে বলছিলো যে কেন ফোন করনি করনি, স্বাভাবিক এটা করাই উচিত ছিল। তো যাই হোক, আমার মন প্রচুর খারাপ হয়ে গেছিলো। তো আর কি করা যাবে, মন খারাপ থেকে কাজের তো চাপ ছিল অনেক। তো কাজ করতে করতে আমি ভাবলাম আগে টিফিনটাই খেয়ে নিই। তো টিফিন কী বলবো গাইস, টিফিন খেতে না খেতেই মানে ভিডিও কল স্যার আমাকে একটার পর একটা নাম্বার পাঠাচ্ছে। তো যাই হোক, একা একা যতটা পারছি কাস্টমারকে হ্যান্ডেল করছি। তো আমি টিফিন খেয়ে নেওয়ার পরে বসেছিলাম, কেন জানি না মনটা কিছুতেই ঠিক হচ্ছে না, কারণ অত টাকার মাল চলে গেল। তো যাই হোক, মন আর খারাপ করে কি করব, ওদিকে কাস্টমারকে মানে রিপ্লাই দিতে দিতে এ করতে করতে আমি পুরো হাঁপিয়ে গেছি। আর যে কটা তোমাদেরকে দেখাবো আগামীকাল আমি কতগুলো মানে একা একা ভিডিও কল করেছি আর কতগুলো পার্সেল করব আগামীকাল ভিডিওতে তোমরা দেখতেই পাবে। আজকে আমি পুরো ভিডিওটা করব না এখানকার, কারণ পুরো ভিডিও করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই কারণে আমি পুরো ভিডিওটা করতেও চাই না। তো তোমাদেরকে এটাই বলবো গাইস, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এটাই আমি তোমাদের কাছে আশা করি। তো যাই হোক, এদিকে আমি এইগুলো সব বিল অ্যাড্রেস সব বানানোর পরে দেখতে পাচ্ছ কাস্টমার এসেছে। তো এনাকে শাড়ি দেখাতে দেখাতে অনেকটা বেলা হয়ে গেছে আর 8টা বেজে গেছিলো। তো আজকে আমি সাইকেলটা নিয়ে যাবো না, আজকে আমি হেঁটে হেঁটেই স্যারের বাড়ি যাবো। তো সেই কারণে আমি দোকান থেকে বেরিয়ে গেলাম। দোকানেই আমি আমার সাইকেল দিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে মনিকাকে ফোন করলাম, এই দেখো মনিকা আর মনিকার বোন দাঁড়িয়ে আছে। তো এখন আমরা তিনজনে গল্প করতে করতে স্যারের বাড়িতে ঢুকছি, দেখতেই পাচ্ছ। তো স্যারের বাড়িতে সরস্বতী পুজোর উপলক্ষে ছোট্ট করে প্রোগ্রাম হয়। তো যাই হোক, আমরা প্রত্যেক বছর এনজয় করি সবাই মিলে। তো এই বছরে তেমন কেউ নেই, আমি আর মনিকাই আছি। যাওয়ার ইচ্ছে ছিল না, স্যার ফোন করে বললো, তাই আমি একটু চলে গেলাম। তো যাই হোক, এখানটায় আমি চলে এসেছি স্যারের বাড়ি। এদিকে স্যার দেখো গল্প টল্প করছে। তো স্যারের সাথে একটু সেলফি টেলফি তুলে নিলাম। স্যার এদিকে নাচ করছে, তো স্যারের এদিকে নাচ দেখো, তোমাদের দেখাচ্ছি আমি। নাচটা কেউ স্কিপ করবে না, পুরো নাচটা দেখো। এই দেখো এদিকে আমাদের স্যার নাচ করছে, কি একটা গান ছিল জানো। তো যাই হোক, গানটা যেমনই হোক না কেন আমি গানটা এখানে মিউট করে দিয়েছি গানটা, কারণ গানটা যদি না মিউট করতাম এখানে আমার তো কপিরাইট ক্লেম এমনিই পড়ে যেত। একই ভিউজ হয় না, বেকার বেকার খালি কপিরাইট ক্লেম পড়ে ভর্তি হয়। তো যাই হোক, তোমরা পুরোটাই দেখতে পাচ্ছ। এদিকে সবাই ডান্স করছে, আর এদিকে দেখো মনিকা আর মনিকার বোন আমার পাশে, আমিও মনিকার পাশে। তো আমরা একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিলাম, এ করছিলাম। তো বড্ড আনন্দ, মানে কী বলবো তোমাদেরকে, অতিরিক্ত মজা হচ্ছিলো। আর একটু মজা হতো যদি আমাদের সব বন্ধুরা থাকতো, তাও আরও মজা হতো। আর এদিকে দেখো আমাদের স্যার নাচ করছে, এদিকে সব সুন্দর সুন্দর বাচ্চাগুলো, বাচ্চা মেয়ে ছেলে সবাই নাচ করছে, তো বেশ ভালোই লাগছে। এদিকে আমার স্যার নাচ দেখো, আমার স্যারের নাচ দেখো সবাই। তো স্যার আজকে ভাইরাল হবেই হবে। স্যারের নাচটা দেখেছো, পুরো মানে ঝাঁকা নাকা। এদিকে দেখি সবাই নাচ করছে ওইদিকে, মানে প্রচুর আনন্দ হয়েছে, প্রচুর আনন্দ হয়েছে, কেন তো জানি না। এখানে আরে প্রীতম যে গানটা হয় না, ওই গানটা দিয়ে দিয়েছিল। সেই গান শুনে সবাই তো উদ্যম নাচছে। তো আমারও একটু নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু কী করবো, নিজেকে কন্ট্রোল করলাম যে যাই হোক নাচ করার দরকার নেই। তো আমি মনিকা আর কি নাচ করবো। এদিকে প্রিয়াঙ্কা সবার সাথে গল্প করছিলাম। আর করতে করতে দেখো একটা কুকুর চলে এসেছে। তো এই কুকুরটাকে স্যার এখন তাড়াচ্ছে, যা যা বলে। তো এটা হলো স্যারেদের বাড়িরই কুকুর। তো যাই হোক, ওকে তাড়ানোর পরে দেখবে নাচতে নাচতে কখন একটা কুকুর আরেকবার ঢুকে যাবে, তোমরা দেখতেই পাবে। আর কিছু করি না করি এইসব কাজগুলোকে আমি ভালো করি। তো এদিকে সবাই নাচছে, ভাসান ডান্স হোক আর যাই হোক, একটা মজাটাই আলাদা হয়। তো সবাই নাচছে, দেখো এদিকে স্যার সবাই। তো আমাকেও নাচতে বলছিলো, আমি নাচ করিনি, তাও একটু মাঝে মাঝে কোমর দুলিয়ে ফেলছিলাম, কারণ গান চললে কে বা স্থির থাকে বলুন। তো আমি স্থির অত থাকতে পারি না। তো যাই হোক, এদিকে আমি একটু আর একটু আমি নিজেই নাচ করে নিলাম একা একা। তো নাচ করার পরে দেখো এদিকে ওরা দুজনে নাচ করছে। তো মানে কি বলবো তোমাদেরকে, আমারও না এত ইচ্ছা করছিলো, কিন্তু আমাদের টিমটার মধ্যে কেউ আসেনি, বিশ্বাস করো এত মনটা খারাপ লাগছিলো। যদি সবাই মিলে আসতো তবে একটু সবাই মিলে নাচ ফাচ করে তবেই তো বাড়ি যেতাম। তো যাই হোক, আমি আর এদিকে আর কি করবো, তো সবাই নাচ করছে, আর এ দেখো পাগলের মতো লাফাচ্ছিলো। তো লাফাতে লাফাতে আর কি করা যাবে, এরা যদি নাচ করে, এই দেখো এই দেখো নাচ দেখো এদের, ও পুরো এদের নাচ দেখেই সবাই পুরো পাগল হয়ে যাবে। তোমাদেরকে এদের নাচ আগেও দেখিয়েছিলাম। তো এদিকে আমরা মাঝখানে আবার একটু ফটো তুলে নিলাম। ফটো তোলার পরে তোমরা সব ভিডিও তো ফটোতে সবই দেখতে পাবে, দেখতে পাচ্ছ এদের নাচ। তো আমি একটু নাচের ভিডিও করেছিলাম এদের। তো এত বলবো কি তোমাদেরকে, এখানে আসলে সত্যি বলছি এই দিনগুলো আমরা অতিরিক্ত মিস করবো, অতিরিক্ত মিস করবো। বিশ্বাস করো যে ছোটোবেলার দিনগুলো, সত্যি ছোটোবেলার দিনগুলোকে এখন মিস করি, যখন এখন থেকে আর একটু বয়স হয়ে যাবে তখন আবার আরও মনে পড়বে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমরা সবাই বসে বসে কী করবো, সবার নাচ দেখছি। তো নাচ দেখতে দেখতে আমারও না এত ইচ্ছে করছিলো, তোমরা তো ভালো মতনই জানো। তো আমরা এখন বাড়ি চলে যাবো, 9:30 বাজে। তো স্যার কন্টেনারে করে এবারে বিরিয়ানি দিচ্ছে কন্টেনার করে, আমি ঠিকই মনে করেছি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো চলো এবারে যাওয়া যাক। এদিকে মনিকা আর মনিকার বোনকে আমি একদিকে ছেড়ে দেবো, ওরা ওদিক থেকে যাবে, আমি এদিকে যাবো। তো সেই কারণে আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে আর কি বলবো, এদিকে দেখতে পাচ্ছ আমরা আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। এখন আমি আমার মতো যাচ্ছি, মনিকারা মনিকাদের বাড়ির গলিতে ঢুকে গেছে। তো চলো ঘরে গিয়ে আমি একেবারে কথা বলবো তোমাদের সাথে। তো গাইস দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে আগে ড্রেস ফ্রেসটা ছাড়ি। তো ড্রেস ফ্রেস ছাড়ার আগে দেখতেই পাচ্ছ আমি দিদি একটা কালো কুর্তি কিনেছে। তো মাকে বলছিলাম মা আমাকে পরে কেমন লাগছে, তো মা বলছিলো বেশ ভালো লাগছে। তো আমি বোনকে বলছিলাম একটু ক্যামেরার দিকে নিয়ে আয়, নিয়ে আয়, দেখো আমাদের কেমন লাগছে, কি মিষ্টি লাগছে। তো যাই হোক আমি একটু ওই কি একটা গান বল না ভোজপুরি, ওই গানটা করছিলাম।
তো এদিকে আমি খাওয়ার পরে দেখতেই পাচ্ছ মা এদিকে কী সব করছে।
তো গানটা করতে করতে নাচ করছিলাম।
তো চলো আমি ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো যাই হোক মুখ হাত পা ধোয়ার পরে এদিকে খাইবো। তো দেখো বোন কী করছে।
খেয়ে নিয়ে আমি আর বেশি ভিডিও করবো না, ঘুমিয়ে পড়বো ঝটপট করে।
তো গাইস চলো আজকে আমার খাওয়া হয়ে গেছে ঝটপটে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। মা ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। Tata, bye bye, good night, bye.